তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার এইটের Part nine নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো মাছি। মাছির কথায় যদি প্রথমেই আসি, মাছি সাধারণত একটা যান্ত্রিক বাহক হিসাবে কাজ করে। যান্ত্রিক বাহক মশা যেমন ছিল জৈব বাহক হিসাবে কাজ করে, এখানে মাছি প্রধানত যান্ত্রিক বাহক হিসাবে মানে কাজ করে। যান্ত্রিক বাহক এবং জৈব বাহক এগুলোর মধ্যে পার্থক্য নিয়ে আমি ক্রমশ আসবো। প্রথমেই আসি যে মাছি এটা কয় প্রকার ও কী কী। এই তিনটে প্রকারের মধ্যে হলো সাধারণ মাছি, বেলে মাছি আর কালো মাছি। এই যে বেলে মাছিকে আসলে ভালো কথায় বালি মাছিও বলে। এই যে মাছি, এই মাছির বেশ কিছু বৈশিষ্ট্য আছে। প্রথম যেটা সেটা হলো, তোমরা যখন যেগুলো আশেপাশে দেখতে পাই সেই মাছিকে একটু যদি মানে খেয়াল করো তাহলে বুঝতে পারবে এটার যে বুকের কাছের অংশ সেটা ধূসর বর্ণের হয়। এটার গায়ে কালো কালো চারটে দাগ দেখা যায়, যেটা আমরা সাধারণত খালি চোখে দেখতে পাবো না, কিন্তু একটা মাছিকে যদি ও মানে ওইভাবে দেখা যায় বা কোনো ছবির মাধ্যমে দেখো সেক্ষেত্রে বোঝা যাতে মানে বোঝা যায়। এবং এর সারা দেহে প্রচুর রোম থাকে। এটা সাধারণত দিনের বেলা বাইরে বার হয়। হুম দেখো এখানে একটা ছবি দিয়ে দিয়েছে, এই ছবিটা দেখেই বুঝতে পারছো যে যে মাছিটা আমরা সাধারণত দেখতে পাই। এই মাছি কি কি রোগ বহন করে, মানে কি কি রোগ ঘটায়, সেটা হলো ডায়রিয়া ঘটায় এবং টাইফয়েড, হুম এই দুটো ঘটায়। কিন্তু এগুলোর ক্ষেত্রে কি হয়, মাছি ধরো কোনো নোংরা জায়গায় বসলো, সেখান থেকে খাদ্যে বসলো এবং সেই খাদ্য গ্রহণ করলে সেখান থেকে এটা ছড়ায়। তারপরে আসি বালি মাছি বা বেলে মাছি। বালি মাছি নামটা থেকেই বুঝতে পারছো এটা বালির মতো দেখতে এবং ছোট ছোট। কি কি বৈশিষ্ট্য, এটা আকারে অত্যন্ত ছোট হয়, এর দেহে প্রচুর রোম আছে, তার সাথে সাথে এর পাগুলো খুব সরু এবং লম্বা লম্বা হতে থাকে। এরা সাধারণত সন্ধ্যার পর বাইরে বার হয়, দিনের বেলা দেখা যায় না, সেই জন্য এই জাতীয় মাছিগুলোকে আমরা দেখতে পাই না বা দিনের বেলা দেখতে পাই না। এই মাছি থেকে কি রোগ ছড়ায়, একরকম জ্বর হয়, যেটা হলো এই বালি মাছির থেকেই জ্বর হয়, আর একটা হলো কালা জ্বর। এই কালা জ্বর কিন্তু অত্যন্ত মানে কালা জ্বরের টিকা না নেওয়া থাকলে, যেখানে কালা জ্বর সাধারণত হয়, যেমন ধরো দক্ষিণ আমেরিকা, তারপর অ্যামাজনের বিভিন্ন জায়গায়, সেই সমস্ত অ্যামাজনের জঙ্গলে আসলে এইগুলোর যদি টিকা না থাকে তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু মানে মারা যাওয়ার সম্ভাবনাও থাকে। তারপর আসি কালো মাছি, নামটা থেকেই বুঝতে পারছো এটার গায়ের রং কালো, এটা একদম রোমশ জাতীয় হচ্ছে। এই মাছি একেবারেই কালো বর্ণের, তার সাথে এদের যে প্রোবোসিস, প্রোবোসিস মানে যেটার মাধ্যমে ও খাদ্য গ্রহণ করে বা বসে, ধরো খাদ্যে খাদ্যটা মানে কোনো নোংরা জায়গায় সেখান থেকেও খাদ্য গ্রহণ করছে, সেইটা যেটার মাধ্যমে সেটা হলো প্রোবোসিস।
এই প্রোবোসিস আমি কিন্তু ডিটেলসে মশাতে বুঝিয়েছি, যদি না বুঝে বুঝতে পারো এখন তাহলে মশার এপিসোডটা গিয়ে দেখে নিও, সেখানে গিয়ে প্রোবোসিস খুব ভালোভাবে বুঝতে পারবে। ছোট করে বলে রাখছি, সেটা হলো প্রোবোসিস হলো যে অংশ মুখের যে অংশের মাধ্যমে ওরা এরকম খাদ্য টেনে নেয় সেটাকেই প্রোবোসিস এরকম বলে গোটা অংশটাকে। প্রোবোসিস দেখতে অনেকটা ছোট ছোড়ার মতো, ছোড়া আর ছুরির কিন্তু পার্থক্য আছে। ছুরি হলো একদম শার্প আর ছোড়া হলো যেগুলোতে দাঁত দাঁত থাকে এই রকম। তাহলে এটা ওই ছোট দাঁতওয়ালা ছোড়ার মতো দেখতে, ঠিক আছে। আর এর দেহ মোটা হয়, চওড়া ডানা হয়, দিনের বেলা দল বেঁধে বার হয়, প্রধানত ভোরের সময় এবং সন্ধ্যার সময়, এই দুটো সময় দেখা যায়। এদের থেকে যে রোগ হয় সেটা হলো অঙ্কোসার্কিয়াসিস, এটাকে রিভার ব্লাইন্ডনেসও বলে। এক্ষেত্রে কি হয়, চামড়ায় চুলকানি হয়, চামড়ায় দানা দানা গজায় এবং সেখান থেকে ব্লাইন্ডনেস বা অন্ধত্ব দেখা যায়। সেজন্য এটা খুব ভয়ঙ্কর একটা রোগ ছড়ায়। এই মাছিগুলোর থেকে বা এই মাছি যে খাদ্যে বসে সেখান থেকে দূরে থাকতে হবে। এটা একটা প্যারাসাইট ওয়ার্মের জন্য হয়, যেটার নাম হলো অঙ্কোসার্কিয়া, ঠিক আছে। তাহলে এই সমস্ত রোগগুলো কিন্তু খুবই ক্ষতিকারক, কিন্তু এই রোগগুলো যান্ত্রিকভাবে বহন করে। মানে ধরো একটা জায়গায় এই জাতীয় জীবাণু রয়েছে, সে সেইটার ওপর বসলো, সেখান থেকে সেই জীবাণুকে সে তার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে নিয়ে নিল, তারপর ধরুন অন্য জাতীয় খাদ্যে বসলো, সেখানে গিয়ে সেটা উগড়ে দিল এবং সেই খাদ্য যদি তুমি তখন গ্রহণ করছো, এইভাবে এই রোগ ছড়িয়ে পড়ে। এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি সেটা হলো মাছি কিভাবে সংক্রমণ করছে, মানে মাছির মাধ্যমে কিভাবে রোগগুলো ছড়িয়ে পড়ছে। দেখো, মাছি তিনটে প্রকারে করে। প্রথম হলো যেটা খুব স্বাভাবিকভাবে হয়, যে কোনো পোকামাকড়ে যদি খাদ্যে এসে মানে বসে সেটা হতে পারে। কি সেটা? সেটা হলো ধরো এই যে মাছির যে শুঁড়, পা, ডানা, এই সমস্তগুলোতে অনেক জীবাণু লেগে থাকে। কিভাবে? ধরো মাছি কখনো কোনো মল, মূত্র, কফ এ সমস্ত ওপর গিয়ে বসলো, তখন সেই যে জিনিসগুলো সেগুলো ওর এই যে শরীরের বিভিন্ন অংশে লেগে যেতে পারে। তারপর সেইটা এসে ধরো কোনো একটা খাদ্যে বা কাটা ফলে বসলো, সেক্ষেত্রে কী হয়, সেইখানে গিয়ে জীবাণুগুলো ত্যাগ করে দিচ্ছে, কারণ ওর ডানাতে বা পায়ে যে জীবাণুগুলো রয়েছে সেগুলোই ওই খাদ্যে চলে যাচ্ছে। তারপর ধরো তুমি সেই কাটা ফলটা খাচ্ছ, সেক্ষেত্রে তোমার শরীরে মানে সেই জীবাণু যেতে পারে, তোমার ডায়রিয়া হতে পারে, এই সমস্ত মাছির দ্বারা যে রোগগুলো হয় সেগুলো হতে পারে। এটা যে কোনো খাদ্যে যে কোনো পোকা বসলেই সেটা হতে পারে, কারণ সেই পোকা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এই জিনিসটা সমস্ত ছোট জীবের ক্ষেত্রেই এগুলো প্রযোজ্য। নেক্সট হলো মানে যেটা মাছি করে সেটা হলো মাছি কখনো কঠিন কোনো খাদ্য গ্রহণ করতে পারে না। মানে কঠিন কোনো খাদ্য বলতে কি, ধরো মানে যে কোনো খাদ্য যেটা একটু শক্ত মতো সেটাও গ্রহণ করতে পারছে না, তার জন্য কি করে ও বমি করে দেয়। এবার ধরো ও আগে যেখানে খাদ্যে বসেছিল, ধরো মল মূত্র এ সমস্ত কিছুর উপর, সেটাও যখন প্রোবোসিসের মাধ্যমে গ্রহণ করেছিল এবং ওর পৌষ্টিকতন্ত্রে সেই জিনিসটা আছে। এবার ও যখন কোনো কঠিন খাদ্যে গিয়ে বসলো, ধরো তোমার বাড়িতে ধরো কোনো খাদ্য রান্না হয়েছে, সেটা ঢাকা দেওয়া নেই, তার উপর গিয়ে বসলো, সেটা কঠিন, ও খেতে পারছে না, ও কী করে বমি করে সেইটার ওপর। যখনই বমি করে স্বাভাবিকভাবে পৌষ্টিক তন্ত্র থেকে সেই যে দূষিত পদার্থগুলো সেগুলোও বেরিয়ে আসছে, সেগুলো খাদ্যের ওপর বসছে, কিছুটা পরিমাণ সেই জায়গার খাদ্যকে নরম করে, তারপর আবার প্রোবোসিসের মাধ্যমে গ্রহণ করছে। এবার যখন এইভাবে ও কি করলো, কঠিন জিনিসের ওপর বমি করলো, জায়গাটা কিছুটা নরম হয়ে গেল, আবারও সেখান থেকে খাদ্য গ্রহণ করলো। তার মানে কি ওর পৌষ্টিক তন্ত্রে যে এই দূষিত পদার্থগুলো রয়েছে সেগুলো বেরোচ্ছে এবং নরম হচ্ছে, আবার খেয়ে ফেলছে। তার ফলে কি হলো, কিছুটা জীবাণু ওখানে বেরিয়ে গেল, তার ফলে এইভাবে খাদ্য সংক্রমিত হতে পারে। আর থার্ড যেটা প্রসেস সেটা হলো মাছি পাঁচ মিনিট অন্তর অন্তরই মলত্যাগ করে, সেজন্য ও যেখানে ধরো বসলো সেখানে মলত্যাগ করলো। এবার ধরো যেখানে মলত্যাগ করলো এখান থেকে কি অসুবিধা হতে পারে, ও ধরো কিছুক্ষণ আগে দূষিত কোনো পদার্থে বসেছিল এবং সেটাখান থেকেও গ্রহণ করেছে, ওর পৌষ্টিকতন্ত্রে আছে, অর্থাৎ ও যখন মলত্যাগ করবে সেটার মাধ্যমেও সেই দূষিত বা জীবাণুগুলো বার হচ্ছে, তারপর সেইখান থেকে আবার খাদ্য গ্রহণ করছে। এবার এই যে মলত্যাগ করলো সেই জিনিসটা তো কিছুটা পরিমাণ মানে খাদ্যে পড়ে গেল, তাই না? তারপর তুমি যদি সেটা গ্রহণ করো সেখান থেকেও রোগ ছড়িয়ে পড়তে পারে। সেজন্য অবশ্যইভাবে যে কোনো রান্না করা খাদ্য বা কাটা ফল সেগুলোতে যেন মাছি না বসে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সেজন্যই বলা হয় সব সময় খাদ্য ঢেকে রাখার জন্য, বিশেষ করে কাটা ফল ঢেকে রাখার জন্য বা রাস্তাঘাটে কাটা ফল না খাওয়ার জন্য, কারণ রাস্তাঘাটে চারিদিকে অনেক নোংরা থাকে, সেটার উপরও মাছি বসছে, আবার খাদ্যও বসছে, সেই জাতীয় না খাওয়ার জন্য। আমি নিজে এরকম দেখেছি বেশ কিছু জায়গায় যে আখের রস যেখানে বিক্রি হয় আখগুলো রাখা রয়েছে, পাশে ধরো কুকুরের নোংরা রয়েছে, সেইখানে কুকুরের নোংরার ওপর মাছি বসছে বা সেই মাছি উড়ে গিয়ে আখের ওপর বসছে, সেই আখ কেটে সেখান থেকে রস বার করা হচ্ছে এবং সেখান থেকে দেওয়া হচ্ছে। আমি বলছি না এটা সব জায়গাতেই হয় বা সব জায়গাতেই, কিন্তু আমার নিজের চোখে দেখা কলকাতাতে এরকম। সেই জন্য আমি সাধারণত এই জাতীয় আখের রস বা এই সমস্ত জায়গা যেখানে হাইজিন মেনটেন হয় না সেই সমস্ত জায়গায় খাই না, কাটা ফল খাই না। আমি বলবো তোমাদের এগুলো মেনটেন করা উচিত, নয়তো নানা রোগ হতে পারে। মানে ডায়রিয়া, পেট খারাপ, এই সমস্ত তো হতেই পারে, তার থেকেও বড় বড় কোনো অসুবিধাও হতে পারে, ঠিক আছে। এবার আসি হলো জৈব বাহক এবং যান্ত্রিক বাহকে। তোমরা মশার শরীরে কিভাবে ম্যালেরিয়া হয় সেটা যদি জানো তাহলে আমি ছোট করে বলে রাখি। ধরো এই যে মশা কি হয়, একটা রোগ মানুষের শরীরে, ধরো একটা মানুষের ম্যালেরিয়া হয়েছে, ম্যালেরিয়ার জন্য দায়ী যে জীবাণু সেটার নাম কি? প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। এটা একটা প্রোটোজোয়া, হুম, এটার জন্য ওর সেই মানুষটার ম্যালেরিয়া হয়েছে। এবার ধরো একটা মশা সেই মানুষটার রক্ত খেলো, কিছুটা পরিমাণ এই যে প্রোটোজোয়া সেই মশার শরীরে চলে গেল। যে প্রোটোজোয়া সেটা গিয়ে ডিম পাড়ে এবং ডিম পেড়ে নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, হুম, তারপর সেটা ওর লালা গ্রন্থিতে এসে জমাট বাঁধে। তারপর ধরো সেই মশাটা একটা সুস্থ কোনো মানুষকে গিয়ে কামড়ালো, যখন ওই সুস্থ মানুষকে কামড়াচ্ছে তখন সেই লার্ভাগুলো সেই মানুষের শরীরে, মানে যিনি সুস্থ ছিলেন তার শরীরে চলে গেল। তার শরীরে গিয়ে সেই লার্ভাগুলো লিভারকে ব্যবহার করে বা লিভারে গিয়ে জমাট বাঁধে এবং তারপর নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, হুম, এইভাবে ম্যালেরিয়া ছড়ায়। তাহলে মশা কি করছে দেখো, মশার শরীরে সেই জীবাণুটা গেল, জীবাণুটা ওর শরীরে গিয়ে নিজের সংখ্যা বৃদ্ধি করলো, লার্ভার মাধ্যমে আবার অন্য একটা মানুষের শরীরে গেল। তাহলে এই যে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স বলে জীবাণুটা, এটা কি হচ্ছে মশার শরীরে গিয়ে নিজেদের জীবনচক্রের কিছুটা অতিবাহিত করছে, তারপর আবার মশার মাধ্যমে অন্য মানুষের শরীরে আসছে। মাছির ক্ষেত্রে সেটা হয় না, মাছি জাস্ট জীবাণুটাকে ও তো আর বোঝে না বা কিছু, যেটার মধ্যে আছে ধরো সেটা খাদ্য হিসেবে গ্রহণ করে, ওর পৌষ্টিকতন্ত্রে যাচ্ছে এবং ও সেই পৌষ্টিকতন্ত্রের মাধ্যমে বমি আকারে বা মল আকারে অন্য খাদ্যের ওপর দিয়ে দিচ্ছে এবং সেখান থেকে যাচ্ছে। তাহলে মশার শরীরে জীবাণুটা গিয়ে প্রসেসিং করছে, নিজেদের জীবনচক্র কিছুটা চালাচ্ছে, গিয়ে লার্ভা তৈরি করছে, সেটা হচ্ছে। কিন্তু মাছির শরীরে সেইটা হয় না, বুঝতে পেরেছো? সেজন্য মাছি হলো যান্ত্রিক বাহক। যান্ত্রিক মানে কি, জাস্ট এখান থেকে নিচ্ছে, এখান থেকে এখানে এনে রাখছে। মশা কি করছে, জৈব বাহক, মানে ও শরীরের মধ্যে সেই জিনিসটাকে কিছুটা পরিমাণ বৃদ্ধি হচ্ছে, প্রসেসিং হচ্ছে, তারপর সেটা অন্য মানে প্রাণীতে মানে অন্য মানুষের শরীরে গিয়ে ঢুকছে। সেই জন্য মাছিকে বলা হয় হলো যান্ত্রিক বাহক, মশাকে বলা হয় জৈব বাহক। এইখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে, যান্ত্রিক বাহক কাকে বলে, কেন বলে? কেন বললে তখন বলতে হবে কি যে এ জীবাণুটা জাস্ট একটা দেহ থেকে অন্য দেহে ছড়িয়ে দিয়ে দেয়। ও কি করে, যখন মল মূত্রের মাধ্যমে ধরো তার ভিতরে যা জীবাণু রয়েছে সেটা ও গ্রহণ করে, পৌষ্টিকতন্ত্রে যায়, পৌষ্টিকতন্ত্রের মাধ্যমে ও যখন নেক্সট খাবারে গিয়ে বসে বমি করে বা মলত্যাগ করে, তার মাধ্যমে সেই মানুষের মানে সেই খাদ্যে গিয়ে পড়ছে এবং সেই খাদ্য যে খায় তার শরীরে চলে যাচ্ছে। ও তাহলে এখানে যন্ত্রের মতো কাজ করছে, এখানে ওর শরীরের ভিতরে ওই যে জীবাণুটা তার কোনো জীবনচক্র অতিবাহিত হয় না। বোঝাতে পারলাম? এইটাই হলো এই জৈব বাহক এবং যান্ত্রিক বাহকের মধ্যে পার্থক্য, এখান থেকে কিন্তু পার্থক্য আসে। পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা না পড়লেও হয়তো লিখতে পারবে, সেটা হলো মাছিকে কিভাবে কন্ট্রোল করা যায় বা দমন করা যায়। প্রথম যেটা সেটা হলো যে কোনো খাদ্যকে ঢেকে রাখতে হবে, সেটা কাটা ফল হোক বা রান্না করা। সাধারণত কাটা ফল থেকে যেহেতু একটা মিষ্টি গন্ধ বার হয়, সেটা দ্বারা বিভিন্ন মাছি, প্রধানত ড্রসোফিলা জাতীয় মাছি আকৃষ্ট হয়, সেই জন্য সেদিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় হলো ঘরদোর পরিষ্কার রাখতে হবে, যে জায়গাগুলো মানে ওয়াশরুম এই সমস্ত জায়গাগুলো ফিনাইল দিয়ে ক্লিন রাখতে হবে, মেঝে ফিনাইল দিয়ে মুছতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, এই সমস্তগুলো। অনেক সময় কি হয়, অনেক নর্দমাতে মাছি টাছি এই সমস্ত প্রচুর পরিমাণ দেখা যায়, খেয়াল রাখতে হবে সেগুলো যাতে এসে খাদ্যে না বসে। তার সাথে সাথে রাস্তায় বেরোলে কাটা ফল এই সমস্তগুলো অ্যাভয়েড করতে হবে, যে সমস্ত খাদ্য মাছি, খাদ্যের উপর মাছি বসে সেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। এইগুলো করলেই মোটামুটি মাছি দ্বারা সংক্রমিত যে সমস্ত রোগ সেগুলো আমরা অ্যাভয়েড করতে পারব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.